হরে কৃষ্ণ। সামনেই আসতে চলেছে রথযাত্রা। তো রথযাত্রা সম্পর্কে, রথের সম্বন্ধে জগন্নাথের আজকে কিছু অজানা তথ্য তোমাদের সামনে তুলে ধরব। রথ রথযাত্রায় লোকারণ্য মহা ধুমধাম, ভক্তরা লুটাইয়া পড়ে করিতেছে প্রণাম। সনাতন ধর্ম অবলম্বীদের কাছে এটি একটি অত্যন্ত আনন্দের উৎসব, রথযাত্রা মহোৎসব। তো কেন আনন্দের? কেননা এটি একমাত্র মহোৎসব যে উৎসবে ভগবান স্বয়ং রাজপথে আসেন দর্শন দান করার জন্য। তো শাস্ত্রে বলা হয়েছে, রথে চ ব্রাহ্মণং দৃষ্টাং পুনর্জন্ম বিদ্যতে। মানে যদি রথে অবস্থানকালীন ভগবান জগন্নাথ দেবের যদি কেউ দর্শন করে তাহলে তাকে আর পুনর্জন্ম নিতে হয় না। তো আমরা আজকে জগন্নাথ দেবে, বলরাম দেব ও সুভদ্রা মহারানীর রথ সম্পর্কে পঞ্চাশটি অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং অজানা তথ্য যদি জানতে চান তাহলে সঙ্গে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে? অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো প্রথম তথ্য হলো, জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানী যে রথ দিয়ে, সেই রথ নির্মাণ নির্মিত হয় কাঠ দিয়ে, অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না। সাধারণত আমরা দেখে থাকি কাঠের কোনো আসবাবপত্র বানানোর ক্ষেত্রে পেরেক ব্যবহার করা হয় ধাতুর, কিন্তু জগন্নাথের রথে অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না, শুধুমাত্র কাঠ। সেই পেরেক ও কাঠ দিয়ে তৈরি নির্মাণ করা হয়। দ্বিতীয় তথ্য হলো, রথযাত্রায় অনুষ্ঠিত হয় আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়া তিথিতে এবং বলা হয় যে এই দিন অবশ্যই বৃষ্টি হয়। যদি কোনো বছর বৃষ্টি না হয় বা খরার পরিমাণ বেশি থাকে, সে বছরও রথযাত্রার দিন অল্প পরিমাণ হলেও বৃষ্টি হবেই। তৃতীয় তত্ত্ব হলো, রথযাত্রা তৈরি করার জন্য রথ তৈরি করার জন্য যে কাঠ ব্যবহৃত হয় সেই কাঠ সংগ্রহ করা হয় মাঘ মাসের বসন্ত পঞ্চমী তিথিতে এবং সেই কাঠ নির্মাণের সাইজের কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে এবং সেই কাঠ দিয়ে রথ নির্মাণের কার্য শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে এবং কাঠ উপনিষদে অনু অনুযায়ী সেই মন্দিরের আকৃতি বিশাল। এই রথের তুলনা করা হয়েছে কঠোর উপনিষদে তুলনা করা হয়েছে শরীর বা দেহের সাথে এবং সেই রথে যে আরোহণ করে ভগবান স্বয়ং বা ভগবানের বিগ্রহ, সেটিকে তুলনা করা হয়েছে পরম আত্মার সাথে এবং সেই রথ চালনা করেন যে সারথি, সেই সারথিকে তুলনা করা হয়েছে জ্ঞানের সাথে এবং সেই জ্ঞানরূপ সারথি কি করেন? তিনি ঘোড়ার মাধ্যমে রথকে পরিচালনা করেন। তাই ঘোড়াগুলিকে বলা হয়েছে মন এবং ইন্দ্রিয়ের সাথে তুলনা করা হয়েছে। আর আমরা বুঝতে পারছি আমাদের জ্ঞান দিয়েই কিন্তু আমরা আমাদের মন এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারি। তো রথযাত্রা মহোৎসবে আমরা দেখতে পাই যে প্রথমে বলরাম দেবের রথ আসে, তারপর সুভদ্রা মহারানীর রথ আসে, তারপর সর্বশেষে জগন্নাথ দেবের মহা রথ আসে। এইভাবে তিনটি রথ পরিচালনা করে নিয়ে যাওয়া হয়। যে যেহেতু প্রথমে বলরাম দেবের রথ আসে, তাই আমরা আজকে প্রথমে বলরাম দেবের রথ সম্পর্কে জানব। বলরামের রথের চাকা রয়েছে চোদ্দোটি। এই চাকাগুলির ব্যাস হচ্ছে সাত ফুট। বলরাম দেবের রথের দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে তেতাল্লিশ ফুট, দৈর্ঘ্য হচ্ছে তেতাল্লিশ ফুট তিন ইঞ্চি এবং বলরাম দেবের রথের দৈর্ঘ্য প্রস্থের হচ্ছে তেত্রিশ বাই তেত্রিশ ফুট। এবং জগ বলরাম দেবের রথ তৈরির জন্য সাতশো তেষট্টি টুকরো কাঠের ব্যবহার কাঠের ব্যবহার করা হয়। বলরাম দেবের রথে যে কাপড় ব্যবহৃত হয় সেটি লাল, সবুজ এবং নীল রঙের হয়ে থাকে। বলরাম দেবের রক্ষী হচ্ছেন বাসুদেব এবং সারথি হচ্ছেন মাতালি। বলরাম দেবের পতাকার নাম হচ্ছে উন্নিয়ানি। বলরাম দেবের চারটি রথের চারটি অশ্ব রয়েছে, অশ্ব বা ঘোড়া রয়েছে। সেই ঘোড়াগুলির নাম হচ্ছে তীব্র, ঘোড়া, স্বর্ণনাগ এবং দীর্ঘশর্মা। এবং এই ঘোড়াগুলির গায়ের রং হচ্ছে কালো রঙের। বলরাম দেবের রথে যে রশ্মি সেটি বাসুকী নাগ প্রতিনিধিত্ব করেন। বলরামের রথের আরও নয়জন অবস্থান করেন, তারা হলেন গণেশ, কার্তিক, সর্বমঙ্গল, হতায়ুক, প্রলম্বারী, মৃত্যুঞ্জয়, নটম্বর, মুক্তেশ্বর এবং শেষদেব। এবং বলরামের রথের নাম হলো তালধ্বজ এবং সুভদ্রা মহারানীর রথের নাম হলো দর্পদলনী বা পদ্মধ্বজ। এবং সুভদ্রা মহারানীর রথের চাকা হচ্ছে বারোটি। প্রত্যেকটি চাকার দৈর্ঘ্য প্রত্যেকটি চাকারা হচ্ছে সাত ফুট করে। সুভদ্রা মহারানীর রথের উচ্চতা হচ্ছে বিয়াল্লিশ ফুট তিন ইঞ্চি এবং দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে একত্রিশ ফুট ছয় ইঞ্চি। এবং সুভদ্রা মহারানীর রথ তৈরিতে পাঁচশো তিরানব্বই টুকরা কাঠের ব্যবহার করা হয়। এবং সুভদ্রা মহারানীর রথে যে কাপড় ব্যবহার করা হয় তা রং হলো লাল এবং কালো রঙের। সুভদ্রা মহারানী এর রথের সারথি হচ্ছে জয় দুর্গা এবং অর্জুন। এবং পতাকার নাম হচ্ছে নদম্বিকা।
এবং সুভদ্রা মহারানীর রথেও চারটি অশ্ব বা ঘোড়া রয়েছে। চারটি ঘোড়ার নাম হলো রচি, মচিক, জিৎ এবং অপরাজিত। সুভদ্রা মহারানীর ঘোড়ার রং হলো লাল রঙের। সুভদ্রা মহারানীর রথে যে রশ্মি তা স্বর্ণচূড় নাগিনী প্রতিনিধিত্ব করেন। সুভদ্রা মহারানীর রথেও নয়জন দেবী অবস্থান করেন। তা তেনারা হলেন চণ্ডী, চামুণ্ডী, বনদুর্গা, উগ্রতারা, শনি দুর্গা, বরাহী, শ্যামকালী, মঙ্গলা এবং বিমলা। এই নয়জন দেবী অবস্থান করেন। তো এখন আমরা জানব জগন্নাথ দেবের রথ সম্পর্কে। জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ বা গৌড়ধ্বজ। জগন্নাথ দেবের চার চাকা ষোল রথের চাকা ষোলোটি, প্রতিটি চাকার ব্যাস হচ্ছে সাত ফুট। জগন্নাথ দেবের রথের তৈরিতে আটশো বত্রিশ টুকরো কাঠের ব্যবহার করা হয়। জগন্নাথ দেবের রথের উচ্চতা হচ্ছে চুয়াল্লিশ ফুট দুই ইঞ্চি। জগন্নাথ দেবের রথের দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে চৌত্রিশ ফুট ছয় ইঞ্চি। জগন্নাথ দেবের রথে যে কাপড় ব্যবহৃত হয় তা লাল এবং হলুদ রঙের হয়ে থাকে। জগন্নাথের রথের রক্ষী হচ্ছে গৌড়দেব এবং সারথি হচ্ছে দেব দেরুক। পতাকার নাম হচ্ছে তৈলক মোহিনী। জগন্নাথ দেবেরও রথের চারটি ঘোড়া রয়েছে, তাদের নাম হলো শঙ্খ, শ্বেত, হরিদাসক, বলহক। এবং জগন্নাথ দেবের সাদা এবং জগন্নাথ দেবের রথে সাদা রঙের কাপড় ব্যবহার করা হয় এবং জগন্নাথ দেবের রথের রশ্মি শঙ্খচূড় নাগিনী প্রতিনিধিত্ব করেন। জগন্নাথ দেবের রথেও নয়জন অবস্থান করেন। বরাহ, নৃসিংহ, গোবর্ধন, কৃষ্ণ, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, হনুমান এবং রুদ্রক। এবং রথযাত্রা অনুযায়ী অনুষ্ঠিত হওয়ার পর সেই রথ কী করা হয় আপনারা কি জানেন? সেই রথ সেটি জগন্নাথের ভোগ রান্নার কাজে ব্যবহৃত হয়। আমরা সকলেই জানি জগন্নাথ পুরী মন্দিরের রান্নাঘর হচ্ছে বিশ্বের সবথেকে বড় রান্নাঘর। সেখানে এক লাখ ভক্তের প্রত্যেক দিন রান্না হয় এবং ভগবানকে ছাপান্ন রকমের আইটেম রান্না করে নিবেদন করা হয়। তো সেই রান্নার কাজেই ভগবানের রান্নার কাজেই জগন্নাথ দেবের রথের কাঠ রান্নার কাজেই ব্যবহৃত করা হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। জয় জগন্নাথ।